আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফু দিলে জ্বলতে থাকা একটি মোমবাতি মুহূর্তেই নিভে যায়, কিন্তু কখনো কি চেষ্টা করে দেখেছেন ফু দিয়ে আগরবাতি নেভানো যায় কি না? যায় না। যে নিজেই জ্বলতে থাকে সে এক পর্যায়ে গিয়ে নিজেই নিভে যায়, কিন্তু যে সুগন্ধ ছড়ায় তাকে নিভিয়ে দেওয়া এত সহজ নয়। জীবনও ঠিক এমনই। যারা আলো ছড়ায়, যারা অন্যকে পথ দেখায়, তাদের আলো কখনো নেভে না, বরং তারা নিজেদের আলোয় অন্যদের আলোকিত করে। তাই এমন একজন মানুষ হয়ে উঠুন যার কারণে কারো জীবনে নতুন আলো জ্বলে। এমন একজন মানুষ হয়ে উঠুন যার হাত ধরে যে কেউ আবার নতুন করে পৃথিবী দেখতে শিখে। কারো হাসির নেপথ্যে আনন্দ হয়ে উঠুন, এমন শক্তি হয়ে উঠুন যেন কোনো বাধা সেই অনাবিল হাসিকে কেড়ে নিতে না পারে। পারলে বিশ্বস্ত একটি কাঁধ হয়ে উঠুন, যে কাঁধে মাথা রাখলে নিমিষেই কারো ক্লান্তি দূর হয়ে যায়। এইরকম একজন মানুষ হয়ে উঠুন। মনে রাখবেন, বন্দুকের চেয়েও বড় হাতিয়ার আছে, আর তা হলো একজন ভালো মানুষ হয়ে ওঠা। আর এই হাতিয়ার যার কাছে থাকে, পৃথিবী তার কাছে নিরাপদ ও সুন্দর। বাজ পাখি হতে চাইলে কবুতরের সঙ্গে ওড়া বন্ধ করুন। আপনার আশেপাশের পাঁচজন মানুষই ঠিক করে দেবে আপনি ভবিষ্যৎ কোথায় থাকবেন। একটি প্রবাদ আছে, আপনি হলেন সেই পাঁচজন মানুষের গড় যাদের সাথে আপনি সারাদিন মেশেন। লক্ষ্য করে দেখবেন বাজ পাখি সবসময় একা ওড়ে, সে কখনোই কবুতর বা ছোট পাখির সাথে ওড়ে না, কারণ ছোট পাখিরা ওড়ে নিচুতে আর বাজ পাখি ওড়ে মেঘের উপরে। আমাদের জীবনটাও ঠিক তেমনই। আপনি এমন যদি বন্ধুদের সাথে মেশেন যাদের জীবনে কোনো বড় স্বপ্ন নেই, বড় কোনো লক্ষ্য নেই, যারা সারাদিন শুধু আড্ডা, গসিপ আর নেতিবাচক কথা বলে, তাহলে আপনি চাইলেও কিছু করতে পারবেন না কখনোই। তাদের ছোট চিন্তাধারা আপনাকে আপনার অজান্তেই নিচে নামিয়ে আনবে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের দীর্ঘমেয়াদী গবেষণায় দেখা গেছে, মানুষের সাফল্য, সিদ্ধান্ত নেবার ক্ষমতা এবং আত্মবিশ্বাস সরাসরি তার সামাজিক পরিবেশের সাথে যুক্ত। অর্থাৎ আপনি যাদের সাথে চলেন তারাই আপনার ভবিষ্যতের দিক ঠিক করে দেয়। তাই বড় হতে হলে বড় চিন্তার মানুষদের সাথে মিশতে হবে, পজিটিভ চিন্তার মানুষদের সাথে মিশতে হবে। আমরা সারাক্ষণই বলি, আমি তোমার বন্ধু, ও আমার কাছের বন্ধু, ওকে ছাড়া আমার চলেই না। কিন্তু কখনো কি সত্যি ভেবে দেখেছেন বন্ধুর আসল অর্থ কী? বন্ধুত্বের প্রকৃত সংজ্ঞাটা কি? চলুন একটু ছোট কিন্তু বেশ গভীর একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। একটু খেয়াল করে দেখবেন যে এটা আপনার জীবনের সাথে মিলে যায় কিনা।
ধরুন আপনি একটি আড্ডায় উপস্থিত, আপনার বন্ধু সেখানে নেই। হাসি ঠাট্টার মাঝেই কেউ আপনার কাছের বন্ধুকে নিয়ে কটাক্ষ করছে বা ফান করছে। এরপরে শুরু হলো ইনসাল্ট করা। এখন প্রশ্নটা খুব সোজা, আপনি তখন কি করবেন? যদি আপনি চুপ করে থাকেন, শুধু হাসির স্রোতে ভেসে যান, তাহলে কষ্ট হলেও সত্যি আপনি প্রকৃত বন্ধু নন। যদি নিজেকে প্রকৃত বন্ধু প্রমাণ করতে চান বা নিজেকে বলতে চান যে আপনি কারো প্রকৃত বন্ধু, তাহলে এই সমস্ত পরিবেশে বা এই ধরনের কথাবার্তা থেকে, আড্ডা থেকে আপনার নিজেকে সরিয়ে আনতে হবে, সেই সমস্ত জায়গা থেকে উঠে আসতে হবে। কারণ নীরব সম্মতিও এক ধরনের বিশ্বাসঘাতকতা। প্রকৃত বন্ধুত্ব সামনে প্রশংসা করতে আসে না, পেছনে সম্মান রক্ষা করতে আসে। যেদিন আপনি আপনার বন্ধুর অ্যাবসেন্সেও তার পাশে দাঁড়াতে পারবেন, সেই দিনে আপনি বুঝবেন বন্ধুত্ব মানে আসলে কি। প্রকৃত বন্ধুত্ব সামনে থেকে নয়, পেছন থেকে রক্ষা করতে আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো না লাগলেও দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও ভিডিও পেতে হলে আমার পেজ এবং প্রোফাইলের সাথেই থাকবেন। যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।